ক্রিসমাস বড়দিন ভারী ধুম হয়, গির্জা ঘরে ঘন্টা বাজে প্রভাত সময়। যিশুর প্রার্থনা হয় প্রথমে প্রভাতে, প্রার্থনা সঙ্গীত সবে গাহে একসাথে। ক্রিসমাস বড়দিন ভারী ধুমধাম, হেসে খেলে নাচে গায় নাহি কবিরাম। সান্টা ক্লজ সবাকারে দেন উপহার, সুমিষ্টান্ন কেক আদি বিভিন্ন প্রকার। ক্রিসমাস বৃক্ষ এক শোভিত অঙ্গনে, ফুলমালা সুসজ্জিত আকাশ ভবনে। শিশু বৃদ্ধ যুবা সবে উৎসবে মাতে, কেক কাটি সকলেই খাই একসাথে। রাত্রে কত জ্বলে আলো বিবিধ প্রকার, ক্রিসমাস উৎসবে আলোর বাহার।